কোরআনের হক কয়টা ছয়টা এক নাম্বার আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে এক নাম্বার কি আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে কজন পারি সবাই পারি মাসাল্লা আচ্ছা আমি আসছি দেখি কতজন পারেন দুই নাম্বার কোরআনুল ক্যারিমের অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কতজন কোরআনের অর্থ বুঝি হাত তোলেন তিন নাম্বার আল কোরআনের আদেশগুলোকে মেনে চলতে হবে কতজন মেনে চলি হাত তোলেন তিন নাম্বার চার আল কোরআনুল এর যত নিষেধ আছে নিষেধ বর্জন করতে হবে সবাই বর্জন করি তো মাসাল্লাহ চার পাঁচ আল কোরআনুল কেরিমের দাওয়াত আল কোরআনের দাওয়াত মুসলিম অমুসলিম সবার মাঝে প্রচার করতে হবে কয়জন করি মাসাল্লাহ আর ছয় নাম্বার আল কোরআনের মধ্যে আল্লাহ রকুল আলমিন কিছু বিধান দিয়েছেন কিছু বিধান করেছেন এই বিধানগুলোকে পর্যায়ক্রমে ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে হবে কতজন করেছে এই হলো ছয়টা হক কোরআন একটা সমাজের কথা বলি আমি সাউন্ডের কারণে কথা বলে শান্তি পাচ্ছি না একটা সমাজের কথা বলি কাজ করো কাজ করো আইয় জাহিলিয়াতের নাম শুনেছেন আচ্ছা এই যুগটাকে আইয়ামে কেন বলা হয় আমি আপনাকে বলছি কেন বলা হয় কারণ ওই যুগের মানুষগুলো জাহেলিয়াতের সাথে সম্পৃক্ত ছিল অজ্ঞতার সাথে সম্পৃক্ত ছিল কি কি অজ্ঞতা এক বাক্যে ওই যুগের মানুষরা শিক করতো আল্লাহর সাথে কি করতো শিখ করতো দুই নম্বর ওই যুগের মানুষরা অর্থনৈতিক জীবনে সুদ খেত কি খেত সুদ তিন নম্বর ওই সমাজের মানুষেরা বেশিরভাগই মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল এটা তিন চার নাম্বার ওই সমাজের মানুষেরা নারীর অধিকার সংরক্ষণ করতো না নারীকে খুব একটা মূল্যায়ন করতো না নারী যাতে অবমূল্যায়ন করতো সন্তানকে জীবিত দাফনও করেছে আর পাঁচ নাম্বার ওই সমাজের মানুষেরা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত হতো এই হলো পাঁচটা কয়টা বললাম পাঁচটা একটু বড় আমার সাথে আইএমএ জাহিলাতে কি ছিল এক নাম্বার বলেন শেখ দুই নাম্বার সুদ তিন নাম্বার বলেন মাদক কি ছিল মাদক চার নাম্বার নারীর অবমাননা নারীর অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে গোত্রীয় হানাহানি গোত্রীয় রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাত এখন একটু দেখেন আপনাকে দেখাচ্ছি এখনকার বিশ্বটা দিকে তাকায় দেখেন বর্তমান যে সময় আপনি বসে আছেন আমি বসে আছি কথা বলছি এই সময়ে কি মুসলিম অমুসলিম উভয় সমাজের মধ্যে নাই নাই মুসলিম মুসলিম অমুসলিম সবার মধ্যে শিরিক এই এক ভাইকে জিজ্ঞাসা করবেন হাতের এই বালাটা কেন পরেছেন সে বলবে যে এটা খুলে ফেললে আমার রোগ সারবে না বালাটা খুলে ফেললে কি হবে রোগ সারবে না এই যে টাটকা শিরিক করল মনে করেন আপনি বাসা থেকে বের হয়েছেন সামন দিক একটা কুকুর বা বিড়াল হেঁটে চলে গেল সে বলছে যে একটু বসে যাই যদি কোনো অমঙ্গল হয় কোন অলুক্ষণ হয় হয় এই যে করলো টাটকা করল একজন মুসলিম গরু ছাগল নিয়ে যাচ্ছে কোথায় ওই মাজারে দরগায় কি করতে ও জবাই হবে ওখানে নজর মানত আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে কুরবানি টাটকা শিরিক করলো একজন মহিলার সন্তান হয় না এক কবিরাজের কাছে গিয়েছে ভবিষ্যতে সন্তান হবে কিনা জানার জন্যে শিরিক করলো একজন ভাই তার সন্তান হয় না সে গিয়েছে এক মাজারে সেখানে গিয়ে কবরবাসীর কাছে দোয়া করছে আমাকে সন্তান দেন হলো একজন ব্যক্তি অমুক দূরে একটা কবরস্থানে গিয়ে কবরকে চেষ্টা করলো হলো একজন ব্যক্তি ব্যক্তিগত জীবনে সুন্না মানে অর্থনৈতিক জীবন পারিবারিক জীবন সামাজিক জীবনে সুন্না মানতে চায় না সে বলে যে কোরআনার বিধান এখানে নাই ওখানে ছিল শিরিক করল একজন ব্যক্তি আল্লাহর হালালকে হারাম করে ফেললো হারামকে হালাল করে ফেললো শিরিক করল একজন ব্যক্তি বলল যে মাদক দ্রব্য খাওয়া যাবে মাদক দ্রব্য হারাম এটা আমি মানি না শিরিক করল একজন ব্যক্তি বলল পর্দার বিধান এই যুগে চলে না ওই যুগে চলতো শিরিক করল একজন ব্যক্তি বিশ্বাস করে যে এই মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে সিট করল একজন ব্যক্তি মনে করে যে আল্লাহ আছে সাথে আরো ইলাহ আছে শিরিপ করল একজন ব্যক্তি জ্যোতিষী গণকের কাছে গিয়ে বলল আমার হাতটা একটু দেখে দেন শিরিক করল একজন ব্যক্তি টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করেছে শিরিপ করল একজন মহিলার সন্তান হয় না কোমরের মধ্যে একটা মাদুলি রেখেছে এটা বাদলে সন্তান হবে শিরিক করল এরকম অসংখ্য লক্ষ লক্ষ শিল্প মুসলিম সমাজের মধ্যে আছে আমি মনে বুঝাতে পারছি না আসলে আমি তো আসলে আপনাদের মতো ওই সুর করে ওয়াশ করতে পারি না আর আমি যদি সুর করতে যাই একটা দর্শকও থাকবে না তো আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি একটু মনোযোগের সাথে শোনেন মনোযোগ ধরে রাখেন না হলে ভুলে যাবেন আমি আলোচনা বেশি লম্বা করব না এত লম্বা করবো না যে আপনাদের বিরক্ত বোধ হয় খুব সংক্ষিপ্ত হবে ইনশাল্লাহ সার গর্ব হবে আল্লাহ তৌফিক দা করুন ওমা তৌফিক এবার অমুসলিমদের দিকে তাকান মানুষ গাছের পূজা করছে চন্দ্রের পূজা করছে সূর্যের পূজা করছে নক্ষত্রের পূজা করছে প্রকৃতির পূজা করছে সমুদ্রের পূজা করছে নদীর পূজা করছে তাদের ধারণা এরাও স্রষ্টার অংশ বলেন নাউজুবিল্লা শির্ক হয়ে গেল আলোচনা শুনে যদি কোনো অমুসলিম ভাই ইসলাম কবুল করতে চান স্টেজে চলে আসবেন আরো দেখাচ্ছি ইহুদিরা বলছে ওজায়ের আলিহিম আল্লাহর সন্তান করলো কারা বলছে এটা ইহুদিরা বলছে ওজায়ের আল্লাহর সন্তান প্রায় দুইশো তিনশো কোটি মানুষ বলছে যে পাক সন্তান ধারণ করেছেন সন্তানের নাম ইস্যাব তারটা শিরিক করলো এখন দেখেন আমরা যে একটা কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক বলি না বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য এই কনসেপ্টটা আছে না আমাদের মধ্যে এটা পশ্চিমা কনসেপ্ট এটা ইসলামিক কনসেপ্ট না হ্যাঁ বেশিরভাগ মানুষ যা বলবে তা সত্য হবে তখনই যখন তাদের কথা কোরআন শোনার অনুকূলে হবে প্রতিকূলে না যেমন বেশিরভাগ মানুষ আপনারা যদি বলেন যে সুদ হারাম তাহলে সত্য কারণ কোরআন শুননা এটা হারাম কিন্তু আপনারা বেশিরভাগ মানুষ যদি বলেন যে সুদ হালাল কোশ্চেন কেন হালাল হয়ে যাবে না কোরআন শুনে হারাম হারামই থাকবে তো এই যে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহ পাক সন্তান জন্ম দিয়েছেন নাউজুবিল্লাহ এখন কি এদের কথা সত্য তাহলে এই যে কনসেপ্টটা মেজরিটি শুড বি গ্রান্টেড মেজরিটি যা বলবে সেটাই নিতে হবে টিকলো টিকলো না তাহলে এই কনসেপ্টটাই একটা বাতিল কনসেপ্ট ইসলামিক কনসেপ্ট কি হ্যাঁ মেজরিটি শুড বি গ্রান্টেড কখন যখন এটা অ্যাকর্ডিং টু কোরআন এন্ড সুন্নাহ কোরআন সুন্নাহর কাছাকাছি হবে তখন এখানে মনে করেন কতজন মানুষ হতে পারেন অ্যাপ্রক্সিমেটলি বিশ হাজার কথা কথা বলছি তো আপনারা যদি একটা ভোটাভুটি করেন এখন আর ভোট তো আপনারা সামনে দিবেন মাসাল্লাহ এবং এই সিজনগুলো আসলেই মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে যায় তাই না এবং যে মারে সেও মুসলিম যে যাকে মারে সেও মুসলিম আর এই কথাটা নবী সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন যে শেষ জামানায় খুব বেশি বেশি হত্যাকাণ্ড হবে আর যে ব্যক্তি কা সে যা মানে যে ব্যক্তি হত্যাকারী কা সে বুঝবে না কেন মারলাম আর যে ব্যক্তি মারা গেল সেও বুঝবে না যে কি কারণে মারলো আমাকে তো এখন মনে করেন আপনাদের কাছ থেকে একটা ভোটাভুটি নিলাম যে মদ হালাল না হারাম সুদ হালাল না হারাম পর্দা হালাল না হারাম এইগুলো একটা ভোটাভুটি হবে মেজরিটি সংখ্যক আপনাদের বললো যে না মদ মদ হালাল জেনা হালাল হ্যাঁ সুদ হালাল আর বলেন পাগের বিধান অনুযায়ী কি সেটা হালাল হবে কিনা যদি দুনিয়াতে হালাল হয়েও যায় আসমানে হবে কিনা সিম্পল দিয়ে হেঁটে যাচ্ছেন দেখিয়ে ওই দেখো একটা মৃত গাধা পরে আছে বা মৃত বাচ্চা আছে তোমরা কি কেউ এই মৃত বকরির বাচ্চাটাকে কিনবে এক দিনার বা এক দিরহামের বিনিময়ে সাহাবিরা বলছেন রদি আল্লাহ হম বিনামূল্যে দিলেও তো আলসাল নিব না আমরা বিনামূল্যে দিলেও তো এটাকে আমরা গ্রহণ করবো না নাবিজি বলছেন সালি সাল্লাম আল্লাহ কাছে দুনিয়ার মূল্য কম যে দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি না বাড়ি গাড়ি আল্লাহর একটা পাখির একটা মাছির ডানার এখন দুনিয়ার তো কোনো মূল্য নেই আল্লাহর কাছে দুনিয়ার যার্রা পরিমাণ মূল্য আল্লাহর কাছে নাই একটা হারিস এসেছে দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছির ডানার পরিমাণও হতো আল্লাপাক কোন কাফের মোশরেকে এক ঢোক পানি খেতে দিতেন না অতএব দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি আল্লাহর কাছে এর মূল্য একটা পাখির একটা মাছির সমান নয় এখন দুনিয়াতে এটা গেল আল্লাহ কি হবে হবে না এখন এক কথায় আইয়াম এ জাহিলিয়াতের কি আপনি দেখতে পাচ্ছেন এখন কিছুটা হলে বুঝতে পারছেন আচ্ছা আর এখন শিরিক একটা জায়গায় কেন্দ্রীভূত থাকে না যেহেতু গ্লোবালাইজেশনের যুগ এই কারণে সেদিক সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে মনে মনে করেন করেন একটা যে পশ্চিমারা শিখিয়েছে আর তারা বেশিরভাগ কথাই মিথ্যা কথা বলে আর কি আমার ধারণা এটা তারা শিখিয়েছে যে বিজ্ঞান দিয়ে দর্শন দিয়ে যুক্তি দিয়ে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ দিয়ে যখন কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে তখনই সেটা জ্ঞান আদারওয়াইজ সেটা জ্ঞান নয় এটা পশ্চিমারা শিখিয়েছে পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন এগুলো দিয়ে যদি আপনি কোনো কিছুকে প্রমাণ করতে পারেন তাহলে সেটা জ্ঞান হবে আদারওয়াইজ হবে না যেমন একটা এক্সাম্পল দিচ্ছি এই পুরো জায়গাটা আল্লাহর ফেরেস তারা ঘিরে রেখেছেন বুঝতে পারছেন না এই পুরো জায়গাটা আল্লাহ পাগের ফেরেস তারাকে ঘিরে রেখেছেন হাদিস বলছে হ্যাঁ রেখেছেন হাদিস বলছে হ্যাঁ রেখেছেন তো ফেরেস তারা ঘিরে রেখেছেন আমরা বিশৃঙ্খলা করছি কেন